কিভাবে বানরের মতো একটা লাফ দিয়ে কলা গাছ থেকে কলা গাছের মুন্টটাকে আলাদা করে ফেললো এই যুবক। কলা গাছের গোড়া থেকে একটা মোর্চা বের হলো, সেটাকেও সে ছাড়লো না, সেটাকেও সে পেরে ফেললো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা তিন ভাই মিলে একটা প্ল্যান করলাম যে আজকে আমরা কলা গাছের মোর্চা ভর্তা বানানো খাবো। তো কলা গাছের মোর্চা বানানোর জন্য আমরা প্রস্তুত। আমরা সবাই আসলাম মোর্চা পাড়ার জন্য। কলা গাছের মোর্চা পাড়ার জন্য কিভাবে বানরের মতো কলা গাছগুলো বাইতে আছে এবং সেই কলা গাছের মোর্চাগুলো পারতে আছে। আর আজকে আমরা যখন টার্গেট করছি কলা গাছের মোর্চা ভর্তা খাবো, তখন যে জায়গায় আমরা মোর্চা পাবো সেই মোর্চাটাকে আমাদের পারতে হবে। তাই আমরা কলা গাছের মোর্চা পাড়ার জন্য চলে আসলাম এক বিশাল জঙ্গলে। জঙ্গলে আইসা আমরা আরো একটা মোর্চা দেখতে পাইলাম এবং ওই মোর্চাটা আমরা বানরের মতো লাফ দিয়ে পেরে ফেললাম। এই জঙ্গলে সবগুলো মোর্চা আমরা পেরে ফেললাম। এখন আমরা আসলাম আর এক জায়গায় মোর্চা সংগ্রহ করতে। এ জায়গায় আইসা আমরা আরো একটা বড় মোর্চা দেখতে পাইলাম। তো ওই মোর্চাটা যখন পাড়ার জন্য গিয়েছিলাম তখন দেখি মোর্চাটার গায়ের উপর অনেকগুলো মৌমাছি। আমাদের পাশে ছিল কিছু ইটের কুচো, সব ইটের কুচোগুলো মারলাম মোর্চার গায়ে, তারপরও মৌমাছিগুলো সরাতে পারলাম না। তারপর যেভাবেই হোক সরালাম মৌমাছিগুলো। ইটের কুচো মাইরে মৌমাছিগুলো সরানোর পর আমাদের একটি ম্যান মোর্চাটা পারার জন্য অনেক চেষ্টা করলো, তারপরও সে মোর্চাটা পারতে পারলো না। মোর্চা পারার জন্য আমাদের আরো একটি দক্ষ ম্যান আছে, অবশেষে সেই ম্যানটাকে ডাকলাম এবং সেই ম্যানটার নেতৃত্বে সেই মোর্চাটাকে পেরে ফেললাম। অবশেষে আমরা অনেকগুলো মোর্চা পেরে ফেললাম। এখন আমরা রওনা হলাম বাড়ির দিকে। অবশেষে বাড়ি গিয়া মোর্চাগুলোকে ছেলা শুরু করলাম। একটি দক্ষ ম্যানকে মোর্চাগুলোকে ছিলতে দিলাম। সুন্দর কায়দায় মোর্চাগুলোর উপরের খোলগুলো উঠিয়ে নিতে হবে, তারপরে ভিতরের অংশটুকু রাখতে হবে। আমাদের বাবুর্চি সাহেব ঠান্ডা মাথায় তার কাজগুলো করতে আছে এবং সুন্দর কায়দায় মোর্চাগুলোকে পরিষ্কার করতে আছে। তো দেখতে পাইতেছেন বডি দিয়ে আস্তে আস্তে কাটতে আছে এবং মোর্চাগুলোর খোলগুলো উঠাইয়ে ফেলাইতে আছে। আর মোর্চাগুলোর খোলগুলো অবশ্যই উঠাইয়ে ফেলাতে হবে, তারপর একেবারে পরিষ্কার করতে হবে। অবশেষে মোর্চাগুলোকে পরিষ্কার করা হলো। এখন মোর্চাগুলোকে কেটে নিতে হবে। সুন্দর কায়দায় মোর্চাগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। সুন্দর কায়দায় কুচি কুচি করে না কাটলে ভর্তা বানানোর সময় মোর্চাগুলো ভালোভাবে মিহিন হবে না। আর এই জন্য দেখতে আছেন এগুলো হচ্ছে মোর্চার খোল, এগুলো আমরা ছিলে ফেলেছি। অবশেষে মোর্চাগুলো কাটা শেষ হলো। এখন অবশ্যই মোর্চাগুলো ধুয়ে নিতে হবে। তো আমাদের বাবুর্চি সাহেব মোর্চাগুলো ধুয়ে নিতে আছে। মোর্চাগুলো ধুয়ে মোর্চাগুলোর কষগুলো অবশ্যই ফালাই দিতে হবে, না হলে ভর্তাটা কিন্তু অবশ্যই তিতে লাগবে। অবশেষে মোর্চাগুলোকে আমরা ধুয়ে ফেললাম। এখন আমরা মোর্চাগুলোকে ভর্তা বানিয়ে নিব। আমাদের বাবুর্চি সাহেব ভর্তা বানানোর জন্য প্রস্তুত। প্রথমে আমরা কিছু ধনে পাতা নিলাম এবং ধনে পাতাগুলো কুচোই কুচোই মোর্চার উপরে ছিটাই ছিটাই দিয়ে রাখলাম। তারপরে আমরা কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিলে অবশ্যই কালারটা অনেক সুন্দর হইবে এবং দেখতে ভালো দেখাইবে। মরিচের গুঁড়ো দেওয়া শেষ। এখন আমরা তেঁতুল দিব। আর আমরা হলাম ছেলে মানুষ, সেই জন্য ততটা বেশি তেঁতুল দিলাম না, সামান্য কিছু তেঁতুল দিয়ে নিলাম। তারপরে কিছু পোড়া মরিচ দিতে হবে। আর পোড়া মরিচ দিলে ভর্তাটার ফ্লেভারটা অনেক সুন্দর হবে এবং ভর্তাটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। সর্বশেষ এখন আমাদের সরিষার তেল দিয়ে নিতে হবে। আর সরিষার তেল ভর্তার ভিতরে দিলে ভর্তাটা কিন্তু অনেক সুস্বাদু হয় এবং ভর্তাটা অনেক টেস্ট হয়ে থাকে। অবশেষে আমরা সবকিছু দিয়ে কমপ্লিট করে ফেললাম। এখন আমাদের সেটাভাঙ্গা ভর্তাটা তৈরি করতে হবে। আমাদের সেটাভাঙ্গা বাবুর্চি একটা জিনিস দিতে ভুলে গেছে, সেটা হচ্ছে লবণ। অবশেষে লবণটাও দিয়ে নিলাম। সবকিছু দেওয়ার পর এখন কিন্তু আমাদের ভর্তাটা তৈরি করে নিতে হবে। আর আমাদের সেটাভাঙ্গা বাবুর্চি কিন্তু ভর্তাটা তৈরি করা শুরু করে দিল। এই জন্য দেখুন কি সুন্দর আমাদের সেটাভাঙ্গা বাবুর্চি ভর্তাটা তৈরি করে ফেললো। ভর্তাটা তৈরি করা শেষ। এখন আমাদের খেয়ে বাটিটাকে পরিষ্কার করতে হবে। ও মাই গড, সেই স্বাদ হয়েছে আজকের ভর্তাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।